ফুলের ঢাকনার মতন হাতে পরা ঘড়ি, পকেটে থাকে না তোমার কোনো টাকা কড়ি।
আজকে যাব ঈদের পূর্ণমিলন একটি প্রোগ্রামে। এসএসসি উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ রাজশাহী বিভাগের যে গ্রুপটি আছে সেই গ্রুপের সাথে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তো আমরা রওনা হচ্ছি, আমি সাথে আমার আছে একটা আঙ্কেল এবং তারই ইনভিটেশনে আমি যাচ্ছি, আমি সেই গ্রুপের নতুন সদস্য। তো আজকে সেইখানে পুরো দিন, পুরো দিন বলতে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো প্রোগ্রামটা আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে আমরা সেই প্রোগ্রামে কি কি করছি। আজকের প্রোগ্রামে থাকবে নাচ, গান ভরপুর এবং খাবার দাবার। তো এনজয় করুন পুরো ভিডিওটি। আর এই অনুষ্ঠানটি হচ্ছে মুক্ত মঞ্চের পাশে জিংজিয়াং রেস্টুরেন্টে। এই যে আঙ্কেলটিকে দেখতে পাচ্ছেন, ইনি হল আমার শ্রদ্ধেয় আঙ্কেল ফিরোজ আঙ্কেল। তো আমরা এখন জিংজিয়াং রেস্টুরেন্টের মধ্যে ঢুকছি, এটা হলো প্রবেশ পথ। তো ফার্স্টে আমরা ঢুকে বাইরে প্রচুর গরম এবং ভিতরে ঢুকতেই এসির বাতাসে যেন প্রাণ ফিরে পেলাম পুনরায়।
এবং তারপরে তারপরে আমরা।
এবং আমরা এর ভিতরে একটি প্রোগ্রামের জন্য আলাদা একটি রুম আছে, সেই রুমে আমরা এখন যাচ্ছি। অনেক সুন্দর ডেকোরেশনটা ভিতরের এবং প্লেসটাও অনেক সুন্দর। সামনেই পদ্মা এবং পদ্মার পাশে নোঙর আছে, নোঙরের তার সামনেই। তো এই যে এই রুমের ভিতরে এই প্রোগ্রামটি, আমি রুমে ঢুকেই দেখি আগে থেকে অনেকেই চলে এসেছে। ঈদের পুনর্মিলন একটি প্রোগ্রাম এটি, এবং এটি অনেক প্রোগ্রামই করে এই এসএসসি উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ রাজশাহী বিভাগের এই কমিটিটি। তো সামনেও অনেকগুলো প্রোগ্রাম আছে, আপনারা আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই যুক্ত হতে পারবেন। এটি অনলাইনে জানতে পারবেন ফেসবুক থেকে। এছাড়াও চাইলে আমাদের এই ভিডিওর কমেন্টে একটু জানাবেন যদি কেউ আগ্রহ প্রকাশ করেন আমাদের সাথে জয়েন হতে তাহলে। তো ফার্স্টে আমরা একটু গল্পগুজব সেরে খাওয়া দাওয়া সেরে নিব। তো এই যে আমরা এখন খেতে বসলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে মেন প্রোগ্রামটি শুরু হবে। মোটামুটি সুন্দর ভিআইপি পরিবেশে খাবার দাবারগুলো পাইলাম, খাবার দাবারের মানও অনেক ভালো ছিল। আমি, আন্টি আর আঙ্কেল বসছিলাম একসাথে খেতে। খাওয়া দাওয়া শেষে আমি কোক খাচ্ছিলাম আর পুরো বিষয়টা ভিডিও করে কাভার করার চেষ্টা করছিলাম, পুরো রেস্টুরেন্ট এবং আমাদের পুরো আয়োজনটা। তো খাবার দাবার প্রায় শেষ, এখন এখন আমরা যাব অনুষ্ঠানের ভিতরের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রোগ্রামের শুরুতে প্রথমে কমিটি নতুন করে ঘোষণা করা হয় এবং তারপরে পুরো প্রোগ্রামটি শুরু করা হয়। তাহলে দেখুন পুরো প্রোগ্রামটি।
মানে এই গল্পটা
তো এই গান নাচের মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের প্রোগ্রামটি। যদিও শেষের আগ মুহূর্তে আমি সেখান থেকে চলে আসছিলাম, কারণ প্রায় সন্ধ্যা লেগে গেছিলো বাইরে। তো দেখুন কোন জায়গায়, এই যে এই প্লেসটা দেখছেন, এইটা হলো মাদ্রাসা মাঠ এবং এটা হলো জিংজিয়াং রেস্টুরেন্ট। এই যে সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন আপনারা, এবং সামনেই হলো মুক্তমঞ্চ। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।